আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Hello guys, my to back another YouTube channel. অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, এই জায়গায় কী রান্না করব বলো তো? <laughs> টাইটেল থাম্বনেল দেখা তো বুঝতেই পারছো কি রান্না হবে। এই জায়গায় বিশাল বড় একটা ডেগের ভিতরে রান্না হইতেছে। এটা আমি যখন দেশে থাকি, একটু আমার ছোটোকালের গল্প বলি। হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম তখন মানে আমি যখন দেশে থাকি বা বাড়ি থাকি, আমি সব সময় এটা করি যে সবার থেকে চাউল উঠায়া, টাকা উঠায়া খিচুড়ি রান্না করি, বা যে কাজির ভাত বলে ওইটা রান্না করি, পোলাও, বিরিয়ানি, মানে একটা এক এক সপ্তাহে এক একটা টাইপের রান্না করি। হ্যাঁ, তা এটা আজকে রান্না করব। লেটকা, বেশিও লেটকা না, একটু বুনা বুনায় চেষ্টা করছি কিন্তু হয় না। হ্যাঁ, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখতে পারবে। এত সুন্দর একটা কালার আসছে আর খাইতে এত টেস্ট হয়েছে, মানে মাটির চুলা বলতে পারো বা ইটা বলতে পারো, যেটাই বলো, এতে রান্না করছি। বিশাল বড় একটা পাতিল আর অনেকগুলা খিচুড়ি। আমি যে কবারে রান্না করি বাড়ির আমাকে হয়তো অনেকটি শরীর সবাই খায়া হ্যাপরও থাকে, এটা আবার যে নেয় নিয়ে যায় এরকম। অনেকগুলো রান্না করি, একটু একটু রান্না করি না যে টান পড়ে এরকম করি না। এই যে দেখো, ওই যে লাকড়ি দিয়ে রান্নাটা বসাইছি। আর কি বলবো বলো, হ্যাঁ আমার কাকিয়ারা বাড়ির সবাই বলবো যে ছোটোকালের পাগলামি এখনও যায় না, ছোটোকালের ইয়া এখনও যায় না। মানে এটা আমার করতে ইচ্ছা করে, একটা ভালো লাগে। মানে আছে না, অনেকে বলে যে এটা একটা কষ্ট, ইয়া করতে এরকম কষ্ট লাগে, কিন্তু কষ্ট ফিলটা আমার হয় না, কম হয়, বুঝছো? মানে আমার একটা আনন্দ আনন্দ ফিল হয়। তাই ভিডিওটা অনেক দিন আগের করা ছিল, আমি এডিট করতে পারি না, এই কারণে দিতে পারি না। আজকে কই কিতে এডিট করে দে। আমি একটু শাক তুলতে আসছিলাম বিলে, এই জায়গায় ভাই এডিট করতে আছে। আর নাহলে বাড়িতে বয়েস দেওয়া যায় না, খালি মানুষের চিল্লা চিল্লি, বুঝছো, এই কারণে। তো এই যে দেখো আমার খিচুড়ি, আমি একদম পাই টু পাই সব দেখাইতে পারি না, কারণ হচ্ছে যে মাঝে মাঝে একটু একটু কাটটা কাটটা করি <laughs> দে এডিট করে। হ্যাঁ, কারণ পুরাটা দেখাইতে পারি না, কে লেগা ভিডিও করার সময় থাকে না। আমি একলাই যেরকম সব কিছু রান্না বাড়া সব কিছু ধোয়া পোছা একলাই করি। আর আমার ওই পাশে এক ভাবি আছে, উনি আবার মাঝে মাঝে একটু হেল্প করে। <laughs> রাত্রের বেলা না, একদম সন্ধ্যা হয়ে গেছে গা, এটা খাইতে খাইতে রাত 9টা বাজছে, এই কারণে মানে একটু অন্ধকার অন্ধকার লাগে, বুঝছো।
ভিডিওটা দেখতে মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে গা, রান্না হইতে হইতে অনেক রাইত হয়ে গেছে। তাই সবাই এক জায়গায় বয়ে খাওয়ার ইয়াটাই আলাদা। আমার খিচুড়ির ফাইনাল লুকটা তোমরা দেখলে তোমাকে লোল পড়ে যাবে গা, এত টেস্ট হয়েছে মানে বলার বাহিরে। আমি দুইবার পাক করছি, আর একবারও অনেক আগে পাক করছিলাম, আরও 2-3 মাস আগে ওইটার একটা ভিডিও দিছিলাম। কিন্তু এই যে দেখো রাত হয়ে গেছে অনেক, কারেন্ট ছিল না, বাইরে উড়ানে বয়া রান্না করি, উড়ান কেরা কেরা চিনো, উঠানে বয়া রান্না করছি, এ কারণে মোবাইলের লাইট দেয়া রান্নাটা হয়েছে বুঝছো। মাঝে মাঝে একটু একটু করছি, আবার কাটতে কাটতে দেখো একদম এত টেস্ট হয়েছে বন্ধুরা, যে ফাইনাল লুক দেখলেই বুঝতে পারছো যে কীরকম লাগে, মানে জালও হয়েছে, সব কিছু একদম পারফেক্ট হয়েছে। একটা জিনিস কি, এই জায়গায় কিন্তু আমি কোনো গোস অ্যাড করি না, হ্যাঁ পরে সবাই খায়া খালি আলহামদুলিল্লাহ কইছে, এত টেস্ট হয়েছে। জানি না লাকড়ির চুলা দেখা নাকি বা অনেক আনন্দ ফুর্তি করে মজা করে রান্না করছি, এই কারণে মনে হয় হইতে পারে বুঝছো। রাত্রের বেলা না সবাই উড়া উড়া প্লেটে প্লেটে দিতেছি, কারণ আমি দিতেছি, কারণ কেউর শব্দ আমি এই জায়গায় নেই না, কেউর ভয়েস নেই না, আমার নিজের ভয়েসটাই দিতেছি। আর হলো যাই যে সবার প্লেটে প্লেটে দিতেছি, যে যে খাইতে পারবো নিয়ে খাইবো। আমি যতবার পাক করি এরম বড় বড় ডেক একদম বিশাল বড় বড় এদিকে রান্না করি, পরে আমার বাড়ির কাকি কাকা হেরা মানে সবাই খায় ইত্যাদি, বাড়ির মানুষ বলো যে যে বলো সবাই খায়। কারণ অনেক এটা আমি বাড়ি থাকলে অনেক টেস্ট করে বা খাইতে হেরা অনেক ভালো পায়, আনন্দ পায়। যে আমি বাড়ি আইলে সবাই বলবো এ রান্না করবা না, ও এ রান্না করবা না, কাজের নাস্তা রান্না করো, ভাত রান্না করো, মানে এটা যে 2 দিন ধরে বলতে আছে সবাই, কিন্তু সময় হয় না রান্না করানোর, ভালো লাগে না। দুমা একদম গরম গরম খিচুড়ি। তারপরে আমার স্বাস্থ্য ভাইরা যদি ঢাকার থেকে আহে তাহলে একটু বেশি মানে রান্না বাড়া করা হয়, মানে খাওয়া হয় বেশি, এছাড়া অতটা হয় না। আমার ঘুমায় পড়ছে আজান না দিতে, বাড়িতে আসে ডাকতেছে। দেহ একদম ধুমা উঠতে আছে, কি দেখছো খিচুড়ির থেকে? মানে এক একজনে প্লেট নিয়ে আইছে খাইতে। তাই যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আবার দেখা হইব পরের ভিডিওতে।